প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো পবিত্র কুরআনে আঙুর সম্পর্কে কি বলা হয়েছে? এই অলৌকিক ফলের মধ্যে আল্লাহ তাআলা কি রহস্য লুকিয়ে রেখেছেন? কোন আঙুরটি বেশি উপকারী, কালো, লাল না সবুজ? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিন দিনের বেশি আঙুরের রস সংরক্ষণ করতে নিষেধ করেছেন? আর কারা আঙুর খাওয়া থেকে বিরত থাকা উচিত? আজ আমরা জানতে যাচ্ছি আঙুর সম্পর্কে কিছু আশ্চর্যজনক ও উপকারী তথ্য। তাই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আঙুর খেতে ভালোবাসেন তারা মন্তব্যে জানিয়ে দিন, আমি আঙুর খেতে ভালোবাসি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র কুরআনে আঙুরকে আল্লাহর রহমতের প্রতীক এবং জান্নাতের ফলগুলোর একটি হিসাবে উল্লেখ করা হয়েছে। কুরআনের বর্ণনা অনুযায়ী আঙুর ও খেজুর জান্নাতের প্রতিশ্রুত বাগানের গুরুত্বপূর্ণ ফলের মধ্যে অন্যতম। আরবি শব্দ ইনাব অর্থাৎ আঙুর, যার বৈজ্ঞানিক নাম ভিটিস ভিনিফেরা। বিশ্বের সর্বাধিক আঙুর উৎপাদনকারী দেশ হল চীন, আর মুসলিম দেশগুলোর মধ্যে তুরস্ক শীর্ষস্থানে রয়েছে। কুরআনে বিভিন্ন স্থানে আঙুরের উল্লেখ এসেছে, যেমন আল্লাহ তাআলা বলেন, এবং আমরা তোমাদের উপকারের জন্য সেখানে আঙুর ও শাকসবজি উৎপন্ন করি। সূরা আবাসা আয়াত আটাশ। আরও একটি স্থানে তিনি বলেন, তোমাদের কেউ কি খেজুর ও আঙুরের এমন একটি বাগান পছন্দ করবে না যার তলদেশে নদী প্রবাহিত হচ্ছে? সূরা আল বাকারা আয়াত দুশো ছেষট্টি। এই আয়াতগুলো আমাদের শিখিয়ে দেয় যে আঙুর একটি অত্যন্ত উপকারী ফল যা দেহের শক্তি পুনরুদ্ধার করে, সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এবং আল্লাহর মহান নিয়ামতের অন্যতম প্রতিফলন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আঙুরের রস তিন দিনের বেশি সংরক্ষণ করা নিষিদ্ধ, কারণ এরপর এটি গাজন প্রক্রিয়ায় প্রবেশ করে এবং নেশাজাতীয় পদার্থ বা মদের রূপ নিতে পারে।
তিনি বলেছেন, নাবিদ প্রস্তুত করো, কিন্তু তিন দিনের বেশি রাখো না, তৃতীয় দিনের পর তা পান করো না। সহি মুসলিম হাদিস দুই হাজার চার। আরেকটি বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাবিদ প্রস্তুত করি, কিন্তু যখন তা নেশাযুক্ত হয়ে যায় তখন তা ফেলে দাও। সহি আল বুখারি হাদিস পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই।
নাবিদ বলতে বোঝায় আঙুর, খেজুর অথবা কিশমিশ পানিতে ভিজিয়ে রাখা পানীয়। প্রথম এক বা দুই দিন এটি হালাল ও পুষ্টিকর পানীয় হিসেবে গ্রহণযোগ্য। কিন্তু তৃতীয় দিনের পর যখন এতে গাজন শুরু হয় এবং অ্যালকোহল উৎপন্ন হয়, তখন এটি হারাম বা নিষিদ্ধ হয়ে যায়। আঙুরের উপকারিতা। আঙুর নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম সবচেয়ে উপকারী ও পুষ্টিকর ফল। এগুলো দেহ গঠন ও শক্তিশালীকরণে সাহায্য করে, ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামতে ও অনেক রোগের চিকিৎসায় কার্যকর ভূমিকা রাখে। তাছাড়া আঙুর শরীরকে বিভিন্ন অসুস্থতা ও ব্যাধি থেকে সুরক্ষা দেয়। ভিটামিন ও খনিজের দিক থেকে আঙুর একটি অত্যন্ত সমৃদ্ধ ফল। এতে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং দেহের জন্য প্রয়োজনীয় আরও বহু খনিজ উপাদান। চর্বি ও প্রাকৃতিক শর্করার দিক থেকেও আঙুরের রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। এতে থাকা মূল্যবান প্রাকৃতিক শর্করা শরীরের জন্য শক্তির চমৎকার উৎস হিসেবে কাজ করে। ভিটামিনের সঙ্গে মিশে এই শর্করা টিস্যুকে পুষ্টি দেয় এবং চিনি শোষণে সহায়তা করে। সবশেষে আঙুরের সহজ গঠন একে অত্যন্ত সহজ পাচ্য ফলে পরিণত করেছে, যা শুধু স্বাদে নয়, স্বাস্থ্যের জন্য এক অপূর্ব নিয়ামত। আঙুরের অজস্র উপকারিতা। আঙুর শুধু পুষ্টিগুণে সমৃদ্ধ নয়, বরং রোগ প্রতিরোধ ও নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বদহজম, কোষ্ঠকাঠিন্য, পাইলস, কিডনিতে পাথর, গেঁটেবাত, এমনকি বিষক্রিয়াতেও আঙুর অত্যন্ত উপকারী প্রমাণিত হয়েছে। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, আঙুরের অগণিত প্রজাতি রয়েছে, ফলে প্রত্যেকে নিজের পছন্দ অনুযায়ী জাত বেছে নিতে পারে। প্রতিটি জাতেরই রয়েছে স্বতন্ত্র পুষ্টিগুণ ও নিরাময় ক্ষমতা। নিয়মিত আঙুর খেলে শরীরে কি ঘটে? আঙুরে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য তালিকাগত ফাইবার, সক্রিয় উদ্ভিজ যৌগ এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে লাল আঙুরে এমন কিছু যৌগ থাকে যা রক্তে কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই উপাদানগুলো হৃৎপিণ্ড ও রক্তনালীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যদি কারোর হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ধমনীর সমস্যা থাকে, তাহলে আঙুর হতে পারে তার সবচেয়ে ভালো প্রাকৃতিক বন্ধু।
কারণ নিয়মিত আঙুর খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং হৃৎপিণ্ড ও ধমনীর কার্যকারিতা উন্নত হয়। এর প্রধান কারণ হল এতে থাকা উচ্চমাত্রার পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম, দুটি গুরুত্বপূর্ণ খনিজ, যা হৃদযন্ত্রের সঠিক কার্যকারিতা ও রক্তচাপের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। রক্তাল্পতা ও আয়রনের ঘাটতি প্রতিরোধে। যদি আপনি রক্তাল্পতায় ভুগে থাকেন বা তা প্রতিরোধ করতে চান, তাহলে আপনার খাদ্য তালিকায় আঙুর অবশ্যই যুক্ত করা উচিত। আঙুরে রয়েছে প্রচুর আয়রন, যা শরীরে হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে। এটি আয়রনের ঘাটতিজনিত রক্তাল্পতার চিকিৎসা ও প্রতিরোধে অত্যন্ত কার্যকর। হজম ও বিপাকের উন্নতি। আঙুর হজম শক্তি ও বিপাকক্রিয়া উন্নত করতেও অসাধারণ ভূমিকা রাখে। প্রতিটি প্রজাতির আঙুরেই রয়েছে উচ্চমাত্রার ফাইবার, যা পাচনতন্ত্রকে সুস্থ রাখে ও বিপাকীয় কার্যকারিতা বৃদ্ধি করে। এছাড়া আঙুরে থাকা পটাশিয়াম অন্ত্র, পেশি ও স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখে এবং শরীরের তরল ভারসাম্য বা ফ্লুইড ব্যালেন্স ধরে রাখে। সর্বোপরি আঙুর হল আল্লাহর এক মহান নিয়ামত, যা শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যের প্রতিটি দিকেই আশীর্বাদ স্বরূপ।
কোষ্ঠকাঠিন্য ও হজম সমস্যা। এবার চলুন এমন একটি সাধারণ সমস্যা নিয়ে কথা বলি যা অনেক মানুষই ভোগেন, কোষ্ঠকাঠিন্য। আঙুরে থাকা উচ্চমাত্রার ফাইবার হজমে সহায়তা করে, শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করে এবং কার্যকরভাবে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া আঙুর একটি প্রাকৃতিক প্রদাহনাশক হিসাবেও কাজ করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে শরীরকে শক্তিশালী করে তোলে। আঙুরের নির্দিষ্ট যৌগগুলোর প্রদাহ বিরোধী প্রভাব রয়েছে, যা সংক্রমণ ও জয়েন্টের প্রদাহ থেকে শরীরকে রক্ষা করে। তদুপরি এতে থাকা উচ্চমাত্রার ম্যাগনেশিয়াম পেশির টান ও খিঁচুনি কমাতে সহায়তা করে। মুখ ও দাঁতের স্বাস্থ্য। আঙুরে থাকা প্রাকৃতিক অ্যাসিড মুখে একটি সুষম পরিবেশ তৈরি করে, যা ব্যাকটেরিয়া ও সংক্রমণ হ্রাস করে এবং মুখ ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। আঙুরের ধরন ও উপকারিতা। আঙুরের বিভিন্ন প্রকার রয়েছে, লাল, কালো ও সবুজ। কিন্তু প্রশ্ন হল, কোনটি সবচেয়ে উপকারী? চলুন জেনে নিই একে একে তাদের বিশেষ গুণাবলী। লাল আঙুরের উপকারিতা। লাল আঙুরে এমন কিছু প্রাকৃতিক যৌগ থাকে যা তাদের লালচে বর্ণ দেয়। এই যৌগগুলোই আসলে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এগুলো শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, অকাল বার্ধক্য ও বলিরেখা রোধ করে এবং ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া লাল আঙুরে থাকা যৌগগুলো প্রাকৃতিক অ্যান্টিহিস্টামিন হিসেবে কাজ করে, যা ঋতুগত অ্যালার্জির লক্ষণ কমায় এবং হৃদরোগ ও সংক্রামক ব্যাধি থেকে সুরক্ষা দেয়।
কালো আঙুরের উপকারিতা। অন্যান্য আঙুরের মতো কালো আঙুরেও রয়েছে প্রচুর ভিটামিন বি, ই ও সি এবং নানা ধরনের উপকারী যৌগ। দু হাজার আট সালে Journal of Nutrition and Food রিসার্চে প্রকাশিত এক গবেষণায় দেখা যায় যে কালো আঙুরের প্রাকৃতিক অ্যাসিড শরীরের কোষকে স্নায়ুক্ষতি থেকে রক্ষা করে, যা বিশেষত ডায়াবেটিসের জটিলতা প্রতিরোধে সহায়ক।
সবুজ আঙুরের উপকারিতা। সবুজ আঙুর সাধারণত হালকা মিষ্টি ও রিফ্রেশিং স্বাদের হয়। এগুলো হজমে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে এবং ডিটক্সিফাইং বা বিষমুক্তকরণ প্রক্রিয়ায় সহায়তা করে। সবুজ আঙুরে থাকা ফ্লাভোনয়েড ও ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। সংক্ষেপে বলা যায়, লাল, কালো বা সবুজ আঙুরের প্রতিটি রঙেই লুকিয়ে আছে এক একটি স্বাস্থ্যের আশীর্বাদ। আল্লাহ তাআলা সত্যি এই ফলটিকে আমাদের জন্য এক অসাধারণ নিয়ামত হিসেবে দান করেছেন। সবুজ বা সাদা আঙুরের উপকারিতা। সবুজ বা সাদা আঙুর হল প্রাকৃতিক কার্বোহাইড্রেট ও বিভিন্ন প্রয়োজনীয় ভিটামিনের এক উৎকৃষ্ট উৎস। এগুলো শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় এবং ত্বক, চুল ও কোষের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। তবে বিশেষজ্ঞরা প্রায়শই লাল বা কালো আঙুরকে বেশি উপকারী মনে করেন, কারণ তাতে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট ও বিশেষ উপকারী যৌগ থাকে, যা সবুজ আঙুরে তুলনামূলকভাবে কম পরিমাণে উপস্থিত।
শুকনো আঙুর বা কিশমিশের উপকারিতা। কিশমিশ মূলত শুকনো আঙুর, যা পানির পরিমাণ হারিয়ে ফেলে, কিন্তু পুষ্টিগুণে আরও ঘন হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে, ত্রিশ গ্রাম কিশমিশে সমপরিমাণ তাজা আঙুরের তুলনায় তিন গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তবে মনে রাখতে হবে, একই পরিমাণ কিশমিশে ক্যালোরি ও প্রাকৃতিক চিনির পরিমাণ তাজা আঙুরের তুলনায় অনেক বেশি। তাই এটি কিছু মানুষের জন্য উপকারী হলেও অন্যদের জন্য সীমিত রাখা উচিত। উদাহরণস্বরূপ,
যারা ওজন বাড়াতে চান বা উচ্চ শক্তির প্রয়োজন, যেমন ক্রীড়াবিদ, তাদের জন্য কিশমিশ এক চমৎকার বিকল্প। কিন্তু যাদের ডায়াবেটিস বা স্থূলতা রয়েছে, তাদের জন্য কিশমিশ অতিরিক্ত খাওয়া ক্ষতিকারক হতে পারে।
আঙুরের বীজের আশ্চর্য উপকারিতা। এবার আসা যাক সেই ছোট্ট অংশে যা আমরা সাধারণত ফেলে দিই, আঙুরের বীজ। হ্যাঁ, এই বীজগুলোতেই লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। আঙুরের বীজে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা বার্ধক্যের প্রভাব ধীর করে, বলিরেখা কমায় এবং ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এগুলো হৃদরোগ, অনিয়মিত হৃদস্পন্দন এবং অন্যান্য হৃদযন্ত্রের জটিলতা প্রতিরোধেও ভূমিকা রাখে। এছাড়া আঙুরের বীজ পায়ের ফোলাভাব কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং ভ্যারিকোজ ভেইনস বা ভ্যারিকোজ শিরা প্রতিরোধে সহায়তা করে। সংক্ষেপে, আঙুরের প্রতিটি অংশই, ফল, খোসা, কিশমিশ, এমনকি বীজ, আল্লাহর এক অপূর্ব সৃষ্টি যা শরীর ও মনে স্বাস্থ্য ও প্রশান্তি বয়ে আনে।